পাইছি। আমার ওয়েপেন আমি এনে রেখে নিজে বুঝলাছি গা। আয় শেষবারের মতো মারা যাবো তোরে। এলো এই নে আইসে একবারে আউট করে দিমু গেমের ভিতরে। দাঁড় তোরে এখন উড়ামু, একটু তোরে না উড়াই মজা হইতাছি না। আমারে মারবো, আমারে গিয়ে আমার মারা গেম এসে করবো। আর আমি কি গেমকে একবার মরছি? মনে তো মনে হয় বলতেছে না, আর মনে হয় না গেমে একবার মরছি। ঠিক আছে চলো একটা কাজ করি, এটা তুইলা সাই করে তুইলা একটা ইয়া করি নাকি। হ্যাঁ ঠিক আছে তুলা যাইতেছে, তুইলা এটা আমি এসকেপ করবো। তারা এটা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজ আমি খেলতে যাচ্ছি Psychopath Hunt Reinvented game সম্বন্ধে বলে দিতেছি। এই গেমটা হচ্ছে গিয়ে কিছুটা মিস্টার মিট টাইপের, মানে তোমরা যারা দেখছো মিস্টার মিটের তিনটা পার্ট যে খেলছি তার মধ্যে যে তিনটা দেখছো তারা হয়তো বুঝে গেছো গেমটা কীরকম। কিন্তু মিস্টার মিট গেমে যেরকম তিনটা এসকেপ ছিল, এই গেমে মাত্র জাস্ট একটা এসকেপ আছে। আর সেটা হচ্ছে কি ওই যে যে মানে পার্ট টুতে করছিলাম না, এটা পার্ট ওয়ানে করছিলাম, একটা মেয়ের যে হাসপাতাল থেকে পালাইছি ওইটা এসকেপ। কিন্তু দুঃখের বিষয় আগে ওটা বাইরে বাইরে পারতাম, কিন্তু এখন আমি বাইরে বাইরে যেতে পারতাম না। মানে মিস্টার মিটটাকে একটু কপি টপি ভার্সন হিসেবে বলা যেতে পারে। ঠিক আছে, তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ঠিক আছে, তো এখানে তোমরা যেই দেখতেই পাচ্ছ ডিফিকাল্টিটা আগের মতো নর্মাল সিলেক্ট করা আছে, এটা নর্মালি সিলেক্ট করা থাকবে। সবাই তো জানে আমি নর্মালি এই গেমটা খেলি। ঠিক আছে, তো চলো let's play game start করে নেওয়া যাক। ঠিক আছে, তো প্রত্যেকবারের মতো আবারও সেই গেম লোডিং নিচ্ছে, আর গেম লোডও হয়ে গেছে। আর দেখি আমাকে এন্ট্রো দেখাতে, চলো একটু এন্ট্রোটা সম্বন্ধে ভালো করে বুঝে নেই। ওই দেখো একটা গাড়ি ছেড়ে চলে গিয়েছে, আর একটা গাড়ি দেখাচ্ছে এখানে। হ্যাঁ বুঝেছি বুঝেছি। আর একটা কি দেখাইলো, ও আচ্ছা ওটা নিচে মানে বন্দি টন্দি হইতে পারে, হইতে পারে, আমি মনে হয় এটা নিচে বন্দি, আমার যা মনে হয়। কি রে গেমটা লোড নিচ্ছে না কেন? ঠিক আছে, ওটার নিচে মনে হয় আমি বন্দি টন্দি এরকম কিছু একটা হইব। ও তো ঠিক আছে, তো চলো এখানে আমার গেম শুরু হয়ে গেছে। আর আমাকে মনে হয় ওই গাড়ি দিয়ে এখানে ধাক্কা মারে ফালাই দিছে। না একটু আগে দেখলাম তো তোমরা যে আমি ওখানে একটা দুটো গাড়ি দেখলাম, তারপর একটা গাড়ি দেখার পর একটা জানলা দেখছি এদিকে। জানলা কি এদিকে আছে নাকি? এদিকে কোথাও জানলা আছে? ও পাইছি পাইছি, ওই যে এই জানলাটাতে মনে আমাকে ধাক্কা মারে ফালাই দিছে। আর দা জানলাও লক করে রাখছে। মানে মিস্টার মিট, মিস্টার মিট না, সাইকোপ্যাথ। এই সাইকোপ্যাথটা এত সাইকো আর বলার মতো না।
ঠিক আছে থাক, সাইকো তো সাইকোই থাকবো, সাইকো কি কখনো মানুষ হইবো? তোমরা তো বুঝতে পারছো সাইকো সাইকোই থাকে, সাইকো কখনো মানুষ হয় না। ঠিক আছে চলো ফার্স্টে ড্রয়ারটা চেক করি। এটা ফাঁকা, এটা ফাঁকা, ইট ইস ফাঁকা, ইট ইস ফাঁকা। ওকে বোতল পাইছি, বোতলটা মাথা ফাড়াই দিব না, এনে একটা বোতল পাইছি, মাথা ফাড়ানো যাইতো না, মাথা ফাড়াইলে আমার ইয়া ফাড়াই দিব। ঠিক আছে চলো এবার একটা কাজ করি, দরজা মরজা খুলে দেওয়া যায়। আর এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, এদিকে কিছু আছে না, এখানে একটা জাস্ট গিজার টাইপের দেখতে পাইতেছি। না না গিজার না, এখান থেকে পানি হয়েছে নেওয়া হয়। ঠিক আছে, একটা টিভি আছে, সেই বাক্স টিভি। ওকে উপরে কিছু আছে, সবই পুরাতন যুগের। ঠিক আছে, অত পুরাতন না, এদিকে একটা নষ্ট জিনিস। ঠিক আছে, যতটা পুরাতন হচ্ছে ততটাও না। ঠিক আছে চলো একটা কাজ করি, এটাকে ধাক্কা দিয়ে হসপিটালে এটা খুলি। ঠিক আছে চলো, এটা কিছু আছে। আচ্ছা এটা আমার কোনো একটা ওয়্যারের কাজ করা লাগবো, ফার্স্টে আমার ওয়্যার খোঁজা লাগবো তাইলে। ঠিক আছে, এখানে আমি একটা টোনস দেখতে পাইছি, টোনসটাকে আগে নিবো না, ফার্স্টে ড্রয়ারগুলো চেক করি, দেখি ড্রয়ারের ভিতরে কিছু আছে কিনা ফার্স্টে।
না, এই ড্রয়ারটাও ফাঁকা, দেখি তো এখানে কিছু আছে, এটাও ফাঁকা, নিচেরটাও, হ্যাঁ নিচেরটাও ফাঁকা, সবই ফাঁকা। ঠিক আছে, ভালো হয়েছে, সব ফাঁকাই দিচ্ছে, গেমে তো ইচ্ছাই ফাঁকা দেওয়ানের। ঠিক আছে, তো ফার্স্টে এখানে গায়ে দেখতে পাচ্ছি, গায়ে আশেপাশে কিছু আছে, আশেপাশে কোথাও না। চলো একটা কাজ করি, ক্যাট ওয়ার্কটা সরাই দিই। ঠিক আছে, ক্যাট ওয়ার্কের কাজ করে নিয়েছি, আমি জাস্ট দরজাটা খুলি। ঠিক আছে, চলো দরজা ফরজা খুলে নেওয়া যাক। আচ্ছা দরজাটা অফ করে দিই, নাহলে সাইকো তো বুঝতেই পারতেছে, সাইকো একটু বেশি সাইকোগিরি করবো। ঠিক আছে, চলো এই জায়গায় চেক করি। এখানে একটা বোতল দেখতে পাচ্ছি, ন বোতল কোনো কাজে না। আচ্ছা এটা মানে কিচেন, ইয়েস হ্যাঁ এটা কিচেন। ঠিক আছে, এখানে দেখি তো এগুলা খোলা যাচ্ছে, এটা পড়ানোর কোনো অপশন দিতেছে না। ঠিক আছে, একটা মনে হয় অপশন আছে যে ক্যাট ওয়ার্ক দরজাটা, এটা মনে হয় অপশন হতে পারে, আর কোনো কিছু অপশন আমার আমি চোখে পড়তেছে না আমার। চলো এটা খুলি, এটা কি খুলবো না? ফার্স্টে একটা টোনস পাইছি, ফার্স্টে কি টোনে টোনসের কাজ করবো? চলো ফার্স্টে টোনসটা নিয়ে ঘুরি, কোথায় কাজ করা যেতে পারে। ওকে, তো চলো এবার সামনে আগানো যাক, একটু একটু করে সাহস করতে হইব। এবার এই সাহস না করে নব্বই পাতা বয়ে থাকলে কি হইব? ঠিক আছে, চলো একটা দরজার ভিতরে আইসে বসে, চলো এটা খুলি। এই যেটার ভিতরে আমাদের সেই মেয়েটা আটকানো, এ তো সিসি ক্যামেরার জন্য ভয় আছি, হঠাৎ করে সিসি ক্যামেরা নিজে টুং টুং শুরু করে দিব। না বলতেই শুরু হয়ে গেছে। চলো এটা খুললে একটা দৌড় মারবো এন থেকে। চলো কিচেনের ভিতরে লুকায় পড়বো, আর কারো চিনি না কারো বুঝি না। হ্যাঁ সাইকো যাও ওরা ভিতরে, আর দেখো ওরা ভিতরে আমি আসি, ওখানে আমি আছি, দেখছো ওখানে সাউন্ড এসে কত জুড়ে জুড়ে। ঠিক আছে চলো ড্রয়ার করে চেক করি, ফাঁকা, ইট ইস ফাঁকা, ইট ইস ফাঁকা, ইয়েস it ইস ফাঁকা, ইয়েস it ইস ফাঁকা। এখানে সেফ কোড পাইছি, আচ্ছা ভালো জিনিস পাইছি, ঠিক আছে এরা ফাঁক চেক করি, এই দোকানটা ফাঁকা, মানে কি সবগুলা কি ফাঁকা নাকি? ঠিক আছে ওই যে দেখ সাইকো কি করতেছে। হ্যাঁ সাইকো তুমি এখানে আপাতত এখন উপায় থাকো, আমি নিচটা না তুমি নিচে থাকো, আমি না দেখা লাইছো। ঠিক আছে আমি একটা কাজ করি, আপাতত একটু লুকায় থাকি। ঠিক আছে আসবো, একই উপরে আসবো নাকি? আসলে আমি লুকায় পড়বো। ঠিক আছে একটা কাজ করি, যেটা আইতাছে না আমি এই টোনসের কাজ একটু পরেই করি। ঠিক আছে একটা হ্যামার দেখতে পেয়ে গেছি, হ্যামারও কাজে। চলো এগুলো চেক করে, ড্রয়ার ফাঁকা। ঠিক আছে এই ড্রয়ারগুলো চেক করে নেওয়া যাক। এখানে এতগুলা ওয়েপেনের বন্দুকের এমও আছে, ওয়েপেন বলতেছি বন্দুকের এমও আছে। ঠিক আছে শর্ট গান পাইতে হইবো আমার। ওকে ফাঁকা, এখানে সব কয়টি মোটামুটি ফাঁকা। এনে আবার এর মাস্ক দেখতে পাইতাছি, এমন মাস্ক পরে মানে কিডন্যাপ করছে, বুঝতে সাইকো মনে হয় একটু বুদ্ধি শুদ্ধি আছে সাইকোরও। চলো এগুলো চেক করে একটা একটা করে, এটাও চেক করা ডান, এটাও চেক করা ডান, ফাঁকা, সবই ফাঁকা। ও সাইকো, সাইকো কি করতেছে কি রে? ও কি কি করলো সাইকো? কি আমার লেগে কি দরজা খুলে দিছে নাকি? না সাইকো এটা সাবধান, সাইকোর লাগে বেশি বাড়াবাড়ি করা যেত না। I psycho হইতাছে, সাইকো হইতাছে, না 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 আমি কিছু উপরে নাই, আমি কিছু করি নাই, এরা সব ইয়ে করছে, আমি কিছু করি নাই। ঠিক আছে ঠিক আছে আসো আসো, তোমার এদিকটা ঘুরে যাবো। আয় আয় আয়, এই ল ঘুরা লাগছি, শেষ শেষ। এখন এনো আইবো, এন থেকে এনো ঘুরামো। হ্যাঁ হ্যাঁ শেষ শেষ, এন থেকে তো তুমি জীবন আইতারতা না, শেষ শেষ, যাও যাও, এনে কিচ্ছু নাই, তুমি এন থেকে জীবন আইতারতা না। একটা কাজ করি, এনে একটা সাউন্ড করে দিই। ঠিক আছে সাউন্ড করা ডান। এখন খালি ও দৌড়ায় দৌড়ায় অন্য যাইবো আর আমি এনতে যাম গা। একবার হিসাব বরাবর সাইকো আমার লগে চালাকি করছে, ফুলটা এদিকে ঘুরাই দিছি, যা
একটা এখন একটা কাজ করবো, টোনসের কাজ এনো কইরা লাই। ঠিক আছে, খুললে আসছে, চলো ফার্স্টে এরা চেক করি এখানে কিছু আছে আশেপাশে। না, এদিকে কিছু নাই, এই জায়গা চেক করার দরকার ইচ্ছাও নাই। কি নোংরা অবস্থা, মানে দেখছো কি অবস্থা। চলো এদিকে আলমারি ফালাতে দিছে। এখানে একটা বেসিন দেখতে পাইতাছি, বেসিনটা একবার অবস্থা বাজে এই জায়গাটা। ঠিক আছে, এদিকে আশেপাশে কিছুই নাই নাকি? ঠিক আছে, এখানে আমার হিয়া শর্ট গানের কাজ, শর্ট গান না তো আমার দিকে ইয়া কাজ করা লাগবো, হাতুড়ির কাজ। সাইকো ওই রুমে যাইতাছে, সাইকো ঠিক আছে ওই রুমে যাও। ওই সাইকো একটা আইছে। ঠিক আছে, একটা কাজ করবো, আমি কি এটা ড্রপ দিব এখানে? ড্রপ দিলে আমি বাঁচলাম হয়, কারণ আমি চাইতাছি না এই সাইকেল লাগে বেশি সাইকোগিরি করতে। ঠিক আছে, একটা কাজ করি, দরজাটার ভিতরে এরা এরা ড্রপ দিয়ে দিমু না। ঠিক আছে, একটা কাজ করি, এই গাড়িটা দিয়ে দাঁড়িয়ে এনে একটা ড্রপ দিয়ে দিই, ড্রপ দিয়ে আমি লুকাই থাকি। আমার রুমের ভিতরে ড্রপ দেওয়া উচিত ছিল, এই শিরে। আচ্ছা থাক, দিছি তো দিছি, আগে সাইকোর এন থেকে সাইকো থেকে কাইটটা লই। সাইকো কি গেছে? মনে হয় ইয়েস, গেছে গা, গেছে গা। তাড়াতাড়ি করে যাই এন থেকে জায়গা গিয়ে শর্টগান নিতেই চলো এখানে দেখতে এখানে আশেপাশে কিছু আছে কিনা। ঠিক আছে, ড্রয়ারটাও ফাঁকা, এটাও কি ফাঁকা? হ ফাঁকা। ঠিক আছে, চলো এটা চেক করি, এটা একটা দরকারি জিনিস না, ফাঁকা, সবই ফাঁকা।
আমি ভাবতেছি
একটা চেক করবো, এদিকে তো চেক করছি, জাস্ট এখানে আশেপাশে কিছু চেক করা ডান হয়ে গেছে। ও আমার একটা কাজ করি, হ্যামারের কাজটাই ফার্স্টে করে লাই। হ্যামারের কাজ করলে তো আমি একটা ওয়েপেন টোয়েপেন একটা পাবো। ঠিক আছে, I psycho psycho যাচ্ছে না না না, সাইকো সাইকো মারামারি ঠিক না, মারামারি ঠিক না, চলো নিচে লাইফ মাসাই। ঠিক আছে, সাইকো আইলে মাথা দে বাড়ি মারতে হলাম, আমি অনেক খুশি হইলাম, মানে এত খুশি হইলাম বয়া একবারে পড়ার মতন আইতে চাইতেছে। এই ল ঘুরে আলাইছি, আর কি করবি? এই না এটা ভাঙতে পারলে এখন বাঁচবাম। তাড়াতাড়ি করে এদিকে জায়গা এখন একবার কিচেনে গেছি গা, মানে আরে ঘুরাইতে ঘুরাইতে অবস্থা একবার শেষ। ঠিক আছে, একটা কাজ করে উপরে যাই, উপরে গেলে আমি ওয়েপেনটাও পাই যাবো, আমার ওয়েপেনটা দরকার মেইনলি। ঠিক আছে, চলো উপরে যাই, তাড়াতাড়ি করে এটা খুলি। ঠিক আছে, না পায়ে গেছি আমাদের ওয়েপেন। তো ডাট লইয়া লাই, ডাট লইলেই আসতে পারবো। আয়ো আসো আসো আসো, একবার ডাট আইলে না মাইরালাম, শেষ কথা। ঠিক আছে, আসবো, আসলে এটা মাইরালাম তো। আরে আসতেছে না, এই লো এই লো, একবার বেশি, এই না একবার শেষ শেষ শেষ। যা দাঁত দে দাঁত দে, দাঁত তো না, এটা আমার দাঁত। ঠিক আছে, এই না শেষ শেষ, যা। ঠিক আছে, একটা কাজ করে এবার এত মজা আছে গা। ঠিক আছে, এটাকে তুলবো। আচ্ছা, তুই সময় নষ্ট করার দরকার নেই, এখন বাকি জিনিসগুলো আস্তে আস্তে করে খোঁজা লাগবো। ঠিক আছে, চলো ফার্স্টে একটা কাজ করি, আমরা ফার্স্টে এই ড্রয়ারগুলো চেক করি। এরা লেগে তো এই ড্রয়ারও চেক করতে পারি না শান্তিতে। চলো এই ড্রয়ারটা চেক করে নেওয়া যাক। এখানে একটা কাটিং প্লাস পেয়ে গেছি, ল কাটিং প্লাসে কাজও করে লাই। চলো এখন আমার লাল কালার চাবি লাগবো আর নীল কালার চাবি। ঠিক আছে, তো লাল কালার আর নীল কালার চাবি তো গেম স্কিপ। ঠিক আছে, চলো একটা এখানে কাটিং প্লাস পেয়ে গেছি, দুটা কাজ আছে, এনে কি পাই? এটা ফাঁকা পাই গেছি, না ফাঁকা পাইছি মানে খুবই খারাপ হইলো, একটা কিছু দেওয়া উচিত ছিল। আচ্ছা সমস্যা নেই, দেখি তো এটা কিছু আছে কিনা, ফাঁকা। ঠিক আছে, না একটা বোতল দেখতে পাইতাছি, এনে কি কিছু রাখছে ওয়াশিং মেশিনে? এনো না, এনো কিছু রাখে নাই। ঠিক আছে, চলো এখন কি সাইকো কি এদিকে আইতাছে, ভালো হয়েছে আমি খেয়াল করছিলাম। আচ্ছা ঠিক আছে, এখানে কি আমার এই যে ডাটা লইয়া লাই, এই শেষ শেষ শেষ, আয় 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 এদিকে আয়, এই শেষ, যা যা, ডাট খাইছিস না, একটু ঘুমাই থাও, এক মিনিট ঘুমায় না ঘুমাইলে কি ভালো লাগে শরীরটা, একটু ক্লান্ত হয়ে যায়, একটু ঘুমাইতে হয়। ঠিক আছে, আমরা আমরা এখন একটা কাজ করি, এখানে তো এখানে কি আছে, আচ্ছা এরা আমার ভাঙ্গন লাগবো, কিন্তু এটা কি আমার কোনো কিছু আছে যে ভাঙ্গার মতো? ঠিক আছে, এইগুলো আমরা পরে খুঁজে নিব। তো চলো ফার্স্টে একটা কাজ করি, আমরা আমাদের প্যাডলক কিরা প্যাডলক কোডটা না কি জানি আসিল, ঠিক আছে চলো ওটা নিয়ে নেই। এখানে কি কোথাও আসিল না? উপরে নাকি নিচে আসিল? ও নিচে আসিল, আমি উপরে খুঁজতেছি, নিচে জিনিস আমি উপরে খুঁজতেছি, তাহলে তো পাইতামই না, এটা স্বাভাবিক বিষয়। এক মিনিট, আবার ডাটটা শর্টগানটা করে রাখলাম, শর্টগান না তো আমার এটা করে রাখছি। আচ্ছা ঠিক আছে চলো শেফ কোডটা নিয়ে নেই। আর এরা আমি ভুলে গেছি কোথায় রাখছি, না মানে আমার দরকার জিনিসটাই ভুলে গেছি কোথায়। ও না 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 না, এরা কাটিং প্লাস, ইস রে, মনে হয় উপরে টুপরে রাখলেও রাখতে পারি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এগুলো খুঁজে নিবো আস্তে আস্তে করে। ঠিক আছে, হাতুড়ি পেয়ে গেছি, চলো এটা এটা লাগাই দিই। আর একটা রেড কি পাইছি, চলো রেড কিও পেয়ে গেছি। আমাদের একটা জিনিস লাগবো, সেটা হচ্ছে এটা হচ্ছে কি আমাদেরকে ইয়া খুঁজতে হইব, ব্লু কালার চাবি। আর এখানে আমি একটা কাটিং প্লাসটা পরা অবস্থায় এখন আছে, ঠিক আছে সমস্যা নাই। আবার দেখো মিস্টার মিট আমাদের পিছনে লাইক করছে, মিস্টার মিট বলতেছে সাইকো সাইকো, না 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 সাইকো না, ঢুকেছি ঢুকেছি ঢুকেছি, পাচ্ছি পাচ্ছি কোনো মতে পাচ্ছি। আহা কিভাবে খুঁজতেছে আমারে, আরে লাভ নাই। এই নাও একটা দরজা খুলে আসছি। আর আমার এখানে কি আশেপাশে কিছু আছে? আমি চেক করতে পারতেছি, এটা যন্ত্রণায়। ঠিক আছে, ওই দেখো রান্না করা, মানে রান্না বান্না করবো, যাও রান্না বান্না করো, একটু ভালো খেতে কাটতো, আবার কাটা চক্করে হাত কাটতো না। কার কি পাই গেছি। আচ্ছা এই না না না, এগুলো মারামারি ঠিক না, আমার ওয়েপেনটা আমি খুঁজে পাইতেছি না, কই রাখছি না। আমি তো ওয়েপেন না খুঁজে পাওয়ার জন্য মনে হয় আমার উপরে সুযোগগুলো ইউজ করতেছে। দেখো এনা ওয়েপেন না পাওয়ার কারণে যত ইচ্ছে তত সুযোগ কাজে লাগাও। ওই যাইতাছে গা, হ্যাঁ উপরে যাও, ঠিক আছে আমার তো কাজ গায়ে চাবির কাজ তো নিচে, যাও উপরে যাও, উপরে গিয়ে কাজ করো। ঠিক আছে না একটা নষ্ট টিভি দেখতে পাচ্ছি, যেটা কোনো ডিশ নাই, ডিশ ছাড়া টিভি দেখতে। চলো ফার্স্টে কাটকে কাটটা ইয়ে করি। ঠিক আছে না কি পাইছি, কাটটা না একটা পিস অফ উড পাইছি, এ না আবার ব্লু কিটা দিয়ে দে, আর কিছু না ব্লু কি দিয়ে দে। এনা কি পাইছি, ব্লু কি, ইয়েস শেষ শেষ, আয় আয় আয়। এখন না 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 একটা কাজ করি, লুকায় থাকি, ঠিক আছে, কারণ ওই দেখো আই পড়ছে। চলো একটা কাজ করি, লুকায় থাকি। আসো আ আসো আসো আসো, তুমি তো ঝুঁকতে পারবে না তো সহজে, আমি জানি তো তোমার অবস্থা খুবই খারাপ। ইস রে সো স্যাড। ঠিক আছে চাবি পেয়ে গেছি, চাবিটা লয়ে জাস্ট এসকেপ করবো, জাস্ট এসকেপ। আসতেছে মনে হয়, আসতেছে না। ঠিক আছে ও মনে হয় ওই রুমটার ভিতরে মনে হয় ইয়া করতেছে, আমাকে খুঁজতেছে। হ্যাঁ খুঁজতে থাকো, আমি তখন পাইছি আমার ওয়েপেন, আমি এনে রেখে নিজে বুঝলাছি গা। আয় শেষবারের মতো মারা যাবো তোরে, এই ল এই নে আইসে, একবারে আউট করে দিমু গেমের ভিতরে। দাঁড় তোরে এখন উড়ামু, একটু তোরে না উড়াই মজা হইতাছি না। আমারে মারবো, আমারে গিয়ে আমার মারা গেম এসে করবো। আর আমি কি গেমকে একবার মরছি? মনে তো মনে হয় বলতেছে না, আর মনে হয় না গেমে একবার মরছি। ঠিক আছে চলো একটা কাজ করি, এটা তুইলা সাই করে তুইলা একটা ইয়া করি নাকি। হ্যাঁ ঠিক আছে তুলা যাইতেছে, তুললে এটা আমি এসকেপ করবো। তারা এটা না তুলা যাচ্ছে না বেশি দূরে, এলো তুই তো পুরো থাকা, এ আমি পাশে তুলতে হয় মধ্যে তুলতে হয় না ঠিক মতো, মানে গেমে অনেক গ্লিচ টিচ আছে। অবশ্য গেমের গ্রাফিক্সটা কিন্তু সেই করছে, যা আমি অনেকক্ষণ ধরে খেয়াল করলাম।
তা ঠিক আমি বললাম না, ঠিক আছে। তো গ্রাফিক্স তো আমার দেখা বিষয় না, গ্রাফিক্স তো এর ভেতরে থাকতেই পারে সুন্দর, ঠিক আছে না। একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, ও ক্যামেরা তো আমার কাছে নেই, ঠিক আছে। চলো ব্লু কি পাই গেছি, এখন আমরা গেম এসে করবো। এই না ব্লু কে কাজ করে গেম রেসি করে যাবো। তো চলো ব্লু কে কাজ করে নিলাম, আর আমি ব্লু কেটা হাতে নিয়ে গেম রেসি করবো, হাতে লই করি, কারণ মিস্টার মিটার তোমার খাওয়া আমার কোনো ইচ্ছা নেই। তো এসকেপের জন্য রেডি হও, আমি এখন ব্লু কে দিয়ে গেম রেসি করবো। তো এসকেপের জন্য রেডি হও। তো three two one game escape. নাও গেম এসকেপ হয়ে গেছে। আর এখন আমাদের সাথে দেখো এই যে যাকে আমি বাঁচানোর কথা বলছি সে এখন উঠে গিয়েছে আমার হাতে, আমি তাকে উঠিয়ে নিয়েছি। আরে দেখো আমি মনে হয় শর্ট গান গেম পাইলাম না, কোথায় আসে আমি নিজেও জানি না, ঠিক আছে। চলো আমরা এটা উঠাই নিয়ে যাই এখান থেকে, কারণ এত বুঝতে এত সই দেখো সাইকো আমার পিছনে লাইক করছে আবার। না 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 মারামারি ঠিক না, এ গেম তো এসকেপ, যা দেখ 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 কি করতেছে। আহারে বেচারা, দাও গ্রাফিক্সটা আমার কাছে সে লাগতেছে, কিন্তু দাও বেচারাটার হাতে কি হয়েছে, আ হওয়া উচিত তো একটু বেশি করে, ঠিক আছে। তো এখানে আমার গেমটা এন্ড হয়ে গেছে, বাট এই লেখাটা একটু বড় করা উচিত ছিল, খুবই ছোট দাঁড়াইতেছে, যারা অন্ধ তা তো মানে দেখতেই পারতো না, মানে এত ছোট করে লাগছে কি এটা, এটা একটু বড় করা আমার তো উচিত ছিল the end লেখাটা। আচ্ছা ঠিক আছে, ওটা আমার দেখার বিষয় না। আর দেখো এ চোখও নাই, মানে সাইকো তো সাইকোই থাকবো, সাইকো কি আর মানুষ হইব। তো ঠিক আছে, তা আমরা তো সাইকো পেতে হাত থেকে কোনো মতে বাঁচছি, আর আমরা মনে হয় আস্তে আস্তে করে একটু একটু করে প্রো হয়ে যাচ্ছি। দেখো একবার নামের মনে হয় এসকেপ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে করে একটু একটু করে প্রো হয়ে গেছি, বুঝেছো? ঠিক আছে, তো এখন তার বেশি কিছু না। তো দেখো আমার গেমটা শেষ হয়ে গিয়েছে, দেখো আমার সাইকোপ্যাথ হান্ট রিভার্স গেমটা শেষ হয়ে গিয়েছে, দেখো আমার গেমটা শেষ হয়ে গিয়েছে, দেখো আমার গেমটাও শেষ। ও গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর এরকম গেম প্লে ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করতে পারো, আর আগে থেকে করে রাখলে ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক করতে পারো, কারণ একটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারো, কারণ একটা লাইক করলে তোমাদের ভিডিওগুলো নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে আবার আগামী করে নতুন কোনো গেম প্লে ভিডিওতে। তো তার আগে একটা জিনিস বলে রাখি, গেমে আমার গ্রাফিক্সটা পছন্দ হয়েছে, কিন্তু সাইকোপ্যাথে যে একটু সাইকোগিরি করছে এরা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, কিন্তু গেমের শর্ট গানটা এমন দিয়ে রাখছে, বা শর্ট গান কই এটা আমি খুঁজে পাইলাম না। গেমে ওয়েপেন দিয়ে রাখছে একটা, কিন্তু শর্ট গান তো খুঁজে পাইলাম না, শর্ট গানটা কই? না একটা বন্দুক দিয়ে মারলে একটা সে একটা মজা এলো না। ঠিক আছে, মানে গেমটা মনে হয় আরেকটু আপডেট করার পরে মনে হয় আসবো। তো ঠিক আছে, তো আমরা একটু সেই আপডেটের জন্য ওয়েট করবো, কারণ এই গেমে মাত্র একটাই এসকেপ আছে। আর এখানে তো ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য হরর গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাও কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.